মালার সাথে কাকলির সর্ম্পকের কথা জেনে সব খেলা শেষ করবে জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জগদ্ধাত্রী বারবার করে রেজিস্ট্রি সার্টিফিকেটটা দেখতে থাকে। সাধুদা তখন বলে, কি ব্যাপার বলো তো, বারবার করে রেজিস্ট্রি সার্টিফিকেটটা দেখছো, তোমার কি কোনো কিছু সন্দেহ হচ্ছে? জ্যাস তখন বলে, হচ্ছে হচ্ছে সাধুদা, সন্দেহ হচ্ছে বলেই তো বলছি, না হলে তো এরকমটা বলতাম না। সাধুদা তখন বলে, কি হয়েছে, অসুবিধাটা কোথায় হচ্ছে? জগদ্ধাত্রী বলে, অসুবিধাটা হচ্ছে এই ডেটটা, এই নভেম্বরের এই ডেটটা আমার প্রবলেম হচ্ছে, 25শে নভেম্বর 2021। এইটা ভাবলেই তো আমি অবাক হয়ে যাচ্ছি, কিছু একটা ছিল যেটা আমার মনে পড়ছে না। এরপর সাধুদা বলে, তুমি একটু শান্ত করে মনে করার চেষ্টা করো, ঠিকই মনে পড়বে, ভালো করে মনে করার চেষ্টা করো। জগদ্ধাত্রী বলে, সেটাই তো ভাবছি সাধুদা, সেটাই ভাবছি, কিন্তু মনে পড়ছে না, মনে আমাকে করতেই হবে। এরপরে নন্দী চিরঞ্জিত বলে, কি হয়েছিল 2021-এর 25শে নভেম্বর? এরপর জগদ্ধাত্রী বলে, মনে পড়েছে, ওই দিন মালা চ্যাটার্জির সাথে উৎসবের রেজিস্ট্রি হতে পারে না, কিছুতেই পারে না। সাধুদা তখন বলে, কেন পারে না সেটাই তো তোমাকে জিজ্ঞেস করছি, তুমি বা উত্তর দিচ্ছ না কেন? জগদ্ধাত্রী বলে, কারণ সেদিন একটা অন্য রকমের ঘটনা হয়েছিল, সেদিন তো আমার উৎসবের সাথে ব্রেকআপ হয়েছিল। সাধুদা এটা শুনে বলে, তাতে কি হয়েছে, উৎসব তোমার সাথে ব্রেকআপ করার পর মালাকে বিয়ে করেছে, সিম্পল একটা ব্যাপার। কিন্তু জগদ্ধাত্রী বলে, না সাধুদা, না না না, এটা হতে পারে না, একটা অন্য রকমের ব্যাপার তো কিছু আছেই যেটা আমি বুঝতে পারছি না। আমি খুব ভালো মতন জানি সেদিনকার আমাদের গ্রামের বাড়িতে পুজো ছিল, আমরা সবাই মিলে সেই পুজোতে গিয়েছিলাম, সেখানে গিয়ে অনেক আনন্দ করছিলাম। তার মধ্যে উৎসব আমাকে ফোন করেছিল। উৎসব আমাকে ফোন করে বলল ও একটা পুরো রিসর্ট বুক করেছে, ও আমাকে ওখানে যেতে বলছিল, আর এটাও বলছিল ওখানে নাকি অনেক মজা হবে, আর ছি নোংরা নোংরা কিছু কথা বলছিল যেগুলো আমি ভাবতে পারছি না। সাধুদা তখন বলে, তারপর? জগদ্ধাত্রী বলে, আমি পরে খবর পেয়েছিলাম ও পরে অনেক মেয়েকে নিয়েই ওই রিসর্টে গিয়েছিল, ওর সাথে অনেক মেয়ের রিলেশনশিপ ছিল। আর যেদিন আমাদের ব্রেকআপ হলো সেদিন আমার কাছে একটা উড়ো ফোন এসেছিল, একটা মেয়ে ফোন করে বারবার কান্নাকাটি করছিল আর বলছিল আমি যেন উৎসবকে ছেড়ে দিই, উৎসবকে ও ভালোবাসে। সেদিন মালা চ্যাটার্জি ফোন করেছিল কিংবা অন্য কেউ ফোন করেছিল সেটা তো আমার পক্ষে জানা সম্ভবই নয়, এটা আমি বলতে পারবো না। তবে এটুকু বলতে পারি 25শে নভেম্বর 2021 সালে কোনোভাবেই উৎসব মালা চ্যাটার্জিকে বিয়ে করতে পারে না সাধুদা, ব্যাপার তো কিছু একটা আছেই। সাধুদা বলে, তুমি কি প্রমাণ করতে পারবে? জ্যাস তখন বলে, পারবো, আমাকে একবার সেই রিসর্টে যেতে হবে যেখানে গেলে আমি সমস্ত ইনফরমেশন কালেক্ট করতে পারবো। আর এই যে এই চ্যাটটা দেখুন, 2022 সালে যেহেতু লাস্ট কথা হয়েছিল হোয়াটসঅ্যাপে উৎসবের সাথে, তার জন্যই পুরো চ্যাট ডিটেলসটা আমার কাছে আছে, আমি এগুলো ডিলিট করিনি, ভাবতেই পারিনি এটা এখন এতটা কাজে লেগে যাবে। সাধুদা বলে, ব্যাস তাহলে তো সমস্ত কিছু হয়ে গেল। অন্যদিকে দেখা যায় সেই রিসর্টে চলে গেছে Jagadharthi, গেছে সাধুদা। রিসেপশনিস্ট বলে, কি ব্যাপার, আপনাকে কি করে হেল্প করতে পারি? তখনই জিজ্ঞেস করে, ম্যানেজার কোথায়? এরপরেই পাশে বসে রয়েছে ম্যানেজার গুণধর। আর তখন জগদ্ধাত্রী বলে, নামটা আপনার অসম্ভব সুন্দর, এবার বলুন তো আপনাদের এখানে পুরো রিসর্ট বুক করলে ঠিক কত টাকা আপনারা নেন? এটা শোনার পর গুণধরবাবু বলে, অদ্ভুত প্রশ্ন, পুরো রিসর্টটা কেউ বুক করে নাকি? এটা সম্ভব নয়। জগদ্ধাত্রী বলে, কিন্তু 2021 সালের 25শে নভেম্বর তো এই কাজটা কেউ করে দেখিয়েছিল, তার ডিটেলসটা আমার লাগবে। গুণধর বাবু বলে, অসম্ভব, আপনি কেন এরকমভাবে ডিটেলস চাইছেন? কে আপনি যে আপনাকে ডিটেলস দিতে হবে? জগদ্ধাত্রী বলে, দেবেন দেবেন, আমাকে ডিটেলস দিতে হবে। এরপর সাধুদা বলে, অযথা প্রশ্ন করবেন না তো। জগদ্ধাত্রী, তুমিও বা দেখাচ্ছ না কেন? এরপর জগদ্ধাত্রী নিজের আই কার্ডটা শো করে। আর তখন গুণধরবাবু বলে, সরি সরি ম্যাডাম, আমরা দেখাচ্ছি, ডিটেলসটা পেতে একটু সময় লাগবে, সেটুকু সময় অন্তত দিন। এর মধ্যেই উৎসব ফোন করছে জগদ্ধাত্রীকে আর বলে, হ্যালো ডার্লিং, কেমন আছো? জগদ্ধাত্রী বলে, মুখ সামলে কথা বলো, তুমি তোমার বৌদিকে এরকমভাবে ডার্লিং বলতে পারো না ডিয়ার ঠাকুরপো, ভুলে যেও না আমি তোমার বৌদি হই। তখন উৎসব বলে, বৌদি? কিসের বৌদি? আমি তো তোমাকে বৌদি হিসেবে মানি না, তুমি তো আমার প্রেমিকা জগদ্ধাত্রী, তাই না? আরে একটা সময় তুমি আর আমি কতটা ক্লোজ ছিলাম, আর এখন তুমি এসব ভুলে গেলে বলো, এত তাড়াতাড়ি ভুলে গেলে কি হবে? তখনই জগদ্ধাত্রী বলে, বাজে কথা থামাও, আর শোনো একটা কথা কান খুলে শুনে রাখো, তোমার আর মালা চ্যাটার্জির খেলা আমি শেষ করেই ছাড়বো, এটা আমার প্রমিস, তোমাকে করা প্রমিস, মনে রেখো। তখন উৎসব বলে, তার আগেই আমি আর মালা তোমাকে আর বড়দিকে এই বাড়ি থেকে, এই কোম্পানি থেকে বার করে তবেই ছাড়বো, আমি তোমার কাছে প্রমিস করলাম। জগদ্ধাত্রী বলে, আমিও দেখব তুমি কি করে পার পেতে পারো। এরপর জগদ্ধাত্রী ফোনটা কেটে দিতেই উৎসব মনে মনে ভাবে, কেসটা কি হলো, মনে হচ্ছে যেন অনেক আত্মবিশ্বাস বেড়ে গেছে, তাহলে কি ওদের হাতে কোনো প্রমাণ পৌঁছে গেল? এরপর গুণধরবাবু সমস্ত ডিটেলস জগদ্ধাত্রীর হাতে তুলে দেয়। জগদ্ধাত্রী বলে, আমরা যে এখান থেকে ডিটেলস নিয়ে গেছি, গুণাক্ষরেও যদি কেউ জানতে পারে তাহলে কিন্তু অ্যারেস্ট করে নিয়ে যাব, থানায় গিয়ে থার্ড ডিগ্রি দেবো, বুঝতে পারছেন তো? তখন গুণধরবাবু বলে, না না, আমরা কেনই বা বলতে যাব। এর মধ্যেই কৌশিকী সুতনুকে ফোন করে বলে, সুতনু, আমাদের লাইব্রেরিতে কাকনের কিডন্যাপ হওয়ার সময় যত যা স্টিল ফটো ছিল সব কিছু নিয়ে আমার কাছে এসো, আমার খুব দরকারি একটা কাজ আছে। সুতনু বলে, ম্যাডাম এটা তো বেশ সময় লাগবে। কৌশিকী বলে, যত সময় লাগুক না কেন তাড়াতাড়ি করে নিয়ে এসো, তোমার সাথে আমার অনেক কথা আছে।
এরপরে কাকনকে ইশারার মাধ্যমে জিজ্ঞেস করে, কাকন তুমি কি মালা চ্যাটার্জিকে বৃক্ষরোপণ উৎসবের সময় দেখেছিলে? তুমি নাকি মেনন আঙ্কেলকে বলেছো, তুমি ঠিক দেখেছো তো? সত্যি বলেছো তো? কাকন তখন বলে, হ্যাঁ সত্যি বলেছি আর ঠিকটাই দেখেছি। তখন কৌশিকী ভাবে সমস্ত ডিটেলস জোগাড় করতেই হবে। এর মধ্যেই দেখা যায় মালা চ্যাটার্জি ফোন করছিল আর অন্যদিকে কাকলি দেবী ফোন করেছে কৌশিকীকে। কৌশিকী তখন বলে, কি ব্যাপার, আমাকে ফোন করেছেন কেন? আপনার মতন একজন নির্লজ্জ ব্যক্তির সাথে আমি কথা বলতে চাই না। তখন কাকলি দেবী বলে, শুনলাম মালা চ্যাটার্জি নাকি তোমাদের বাড়ির বউ হয়ে গেছে, শুনলাম মুখার্জি পরিবারকে ছাড়খাড় করে দিচ্ছে, খুব আনন্দ পেয়েছি শুনে। জানো তোমার ওই কোম্পানি যেভাবে চীনে জোকের মতন আমার পিছনে পড়েছিল, মালা চ্যাটার্জি ঠিক তোমাদেরকে সেভাবেই একেবারে শেষ করে তবে ছাড়বে। কৌশিকী বলে, আমাদের শেষ করার জন্য এখনও এই পৃথিবীতে কেউ জন্মায়নি, কারণ আমরা সত্যের পক্ষে আছি, আমরা সত্য নিয়ে লড়াই করি, বুঝতে পেরেছেন কাকলি দেবী? কাকলি দেবী বলে, আমি তো ওই কোম্পানি আর ওই বাড়িকে তছনছ করে তবেই ছাড়বো। কৌশিকী বলে, কিচ্ছু করতে পারবেন না, আপনার কোনো কিছু করবার ক্ষমতাই নেই, তাই আপনি আমাকে আলগা ভয় দেখাচ্ছেন। এই সব ভয়ে কৌশিকী মুখার্জি কুপোকাত হয় না বলেই ফোনটা কেটে দেয়। বিপাশা মানে ভাইয়ের বউ, কাকলি দেবীর ভাইয়ের বউ বলতে থাকে, কাকলি তুমি কি সর্বনাশের খেলায় মেতেছো বলো তো? এগুলো তুমি করো না, তুমি কিন্তু অন্যায় করছো। এতদিন পর ফিরে এসে কি খেলায় নেমেছো তুমি? তুমি এটা করতে পারো না। কাকলি তখন বলে, আমি অনেক কিছুই করতে পারি, আর শোনো, তোমরা আমার ব্যাপারে কোনো নাক গলাবে না। তখন বিপাশা বলে, আমি সবাইকে বলে দেব, আমি এটা সবাইকে বলে দেব, বিশেষ করে জ্যাস সান্যালকে বলে দেব মালা চ্যাটার্জি তোমার কে হয়। কাকলি দেবী তখন বিপাশার মুখ টিপে বলে, একদম না, মুখ খুললে কিন্তু সর্বনাশ হয়ে যাবে বৌদি, আমি কিন্তু তোমাদেরকেও ছেড়ে কথা বলবো না। কিন্তু জগদ্ধাত্রী একটু একটু করে অনেকটাই কেস সলভ করে ফেলেছে, আর মালা চ্যাটার্জির সাথে কাকলির কি সম্পর্ক সেটাও জানতে পেরে যাবে জগদ্ধাত্রী।